আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে আমার রেসিপিটা কি সুন্দর, একদম আকর্ষণীয় আর টেম্পটিং, অসম্ভব মজা, আর দেখেই মনে হচ্ছে এটা খুবই ইয়াম্মি। এটা হচ্ছে মালাই টিক্কা। তো এই রেসিপিটা আমি খুব সহজভাবে বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একান্ত ঘরোয়া উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি আর কি। তো দেখতেই পাচ্ছেন পিসগুলো কত বড়, একদম বোনলেস চিকেন নিয়েছি এখানে। আপনি চাইলে পারেন একটু বোনওয়ালা চিকেনও নিতে পারেন। তো এখানে আমি আবার চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর তারপর দেড় চামচ আদা রসুন বাটা আর অল্প ওই হাফ টিস্পুন মতন নুন আর দুই স্পুন মতন সর্ষের তেল দিলাম। তারপর আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ লেবু, পাতি লেবুর রস চিপে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখবো। তো এর ভিতরে একটু রং আস আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক স্পুন, আর হাফ টি স্পুন মতন দিলাম আমি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ঝাল লঙ্কার গুঁড়ো বাদ দিয়ে আপনি এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। তো যাই হোক, এগুলোকে আমি খুব ভালো করে মেখে রেস্টে রেখে দেবো। তো এটা আমি সন্ধ্যাবেলাতেই এটা মানে রেস্টে রেখে দিলাম আর কি, মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম রাত্রিবেলায়। দিয়ে পরের দিন সকালবেলায় আমি এটাতে এবার ম্যারিনেট করছি। এই তো আরেকটা সেকেন্ড ম্যারিনেট আর কি এটা। তো এর ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, তার ভিতরে আবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, আর খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তারপর একটু দিয়েছি হাফ টি স্পুন মতন হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা এক স্পুন ভর্তি করে, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক স্পুন, আর অল্প একটু নুন দিলাম ম্যারিনেশনের জন্য। আর দিয়ে দিলাম কাসুরি মেথি এক টেবিল চামচ একটু হাতে ক্রাশ করে, মানে হাতে একটু ঘষে দিয়ে দিলাম গুঁড়ো করে। আর দিয়ে দিলাম এক কাপ দইকে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, তো সেই দইটা এর ভিতরে দিয়ে দিলাম। মানে একদম জলটা নেমে গেল ওর, তারপর শুকনো শুকনো দই হয়ে গেছে, ওইটা দিয়ে এবার আমি পেস্ট বানিয়েছি। এটা পুরো মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার এর ভিতরে আবার আমি দুই স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা একদম অপশনাল, ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম গরম মশলা। এই পেস্টটা আমার যে খুব ভালোভাবে একটা ম্যারিনেশন পেস্ট তৈরি হয়ে গেছে, এইটার ভিতরে এবার আমি এই দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা প্রথম ম্যারিনেটেড চিকেনটা দিয়ে এবার এটা খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে এটাকে আবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। যেটা কী হবে, এই যে মশলাগুলোর সমস্ত ফ্লেভারগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তো যতক্ষণে এটা ম্যারিনেট হতে থাক ততক্ষণ আমি এখানে দশ বারোটা কাজু বাদাম আর আট দশটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব বাদামের। তো পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে রেখে সেই একই মিক্সিতে আবার আমি একটা বড় সাইজের মানে আনুমানিক দুটো ছোট পেঁয়াজ আর কি আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এটাকেও আমি বেটে নিলাম। আর এবার আমি চলে যাব গ্রেভিটা বানিয়ে নেবো আর কি। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
চার টেবিল চামচ সর্ষের তেল। আর তার ভিতরে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা আর জিরে। এগুলো দিয়ে কড়াইটাতে আমি মানে বেশ সুন্দর যখন ঘ্রাণটা বেরিয়ে আসবে তখন একটা ছোট্ট মতন পেঁয়াজকে এভাবে কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন ওটার ভিতরে আমি দিয়ে দিলাম আবার এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে এই তেলে দিলে পরে কালারটা খুব সুন্দর আসে। ঠিক যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, আর তার ভিতরে আবারও এক স্পুন ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার খুব ভালো করে কষাবো। তো এই যে মশলাটা এবার কষানো হোক, পাশের গ্যাসে আমি শিফট করে দিচ্ছি। আর কষানোটা আস্তে আস্তে একদম লো ফ্লেমে করব, ঢাকা দিয়ে দিয়ে, এটাতে কষানো খুব ভালো হয়। তো এবার পাশে গ্যাসে আমি শিফট করে দিয়ে আর এবার একটা আমি লোহার কড়াই গরম করে নিচ্ছি। তো আপনি চাইলে পরে তাওয়াতেও করতে পারেন। তো এবার আমি টিক্কাগুলো মানে এই যে চিকেন পিসগুলো যেটা ম্যারিনেট হয়ে গেছে অলরেডি, সেটাকে আমি এক পিস এক পিস করে সাজিয়ে দিলাম। আর এই কড়াইটাতে কিন্তু আমি এক স্পুন ঘি দিয়ে গ্রেস করে নিয়েছি আর কি। ঘি দিয়ে গ্রেস করলে পরে টিক্কাগুলো খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে আর স্বাদটাও খুব ভালো হয়। আপনারাও একবার এভাবেই ট্রাই করে দেখবেন। এই তো এবার আমি টিক্কাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। প্রথমে দু তিন মিনিট একদম সুন্দর করে ঢাকা দিয়ে করলাম যাতে ভিতরটা থেকে একদম খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। হাই ফ্লেমে করবো কিন্তু এটা আমি প্রথমে, আর ঢাকা দিয়ে রাখলাম। আবার ওটা এপিট ওপিট উল্টিয়ে খুব সুন্দর করে একদম লাল লাল করে আমি ভাজা করে নিয়েছি চিকেনটা। খুব বেশি একসঙ্গে ঢেলে দেবেন না, না হলে তখন জল ছেড়ে দেবে আর ওগুলো পুরো ঘেটে যাবে আর কি। তো এভাবে এক পিস এক পিস করে ছাড়া ছাড়াভাবে ভাজলে বেশি ভালো হয়। তো এই যে টিক্কাগুলো হয়েছে না, এটা আপনি কিন্তু রোলেও খেতে পারেন, এমনি এমনিও এটা খুব মুখে খেতে খুবই ভালো লাগে। আপনি স্টার্টার হিসাবেও বাড়িতে ব্যবহার করতে পারেন এই টিক্কাগুলো, চিকেনের টিক্কাটা। মানে এটা আপনি এমনিই খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। স্যালাডের সঙ্গে বা কোনো একটা একটু সবুজ চাটনি বা মিষ্টির চাটনি দিয়েও খেতে পারেন, বা পরোটার সঙ্গে রোল বানিয়ে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। খুবই টেস্টি হয় এই টিক্কাগুলো। তো এইভাবে টিক্কাটা আপনি একবার খেয়ে দেখবেন। তো বাকি অংশ চিকেনগুলোকে এইভাবে আমি ভেজে নেব। তো এটাকে আমি পাশের গ্যাসে শিফট করে দিয়ে এবার চলে যাব আমার যে মশলা কষানো হচ্ছে কড়াইটাতে। তো যে মশলাগুলো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটার ভিতরে দিয়ে দিলাম বাদাম বাটাগুলো। বাদাম বাটার পেস্টটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো, দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। মানে খুব বেশি কিন্তু আমি এটাতে গ্রেভি করবো না, ঢেল ঢেলে জল করবো না, একদম বেশ গায়ে মাখো মাখো হয়ে থাকবে আর কি। তো এই তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি অল্প একটু জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই থিকনেসটা কতটা হয়েছে, আর ওটা তেলও ছেড়ে দিয়েছে। এই পোর্শনে গিয়ে আমি এবার এই টিক্কাগুলোকে দিয়ে দিলাম, চিকেনের টিক্কাগুলো এই গ্রেভির সঙ্গে।
যেহেতু আমার টিক্কাগুলো তো একদম সেদ্ধ আছে, আমার মশলাটাও খুব সুন্দরভাবে কষানো এবং বয়েল চলে এসছে। তো এবার আমি এটা জল আমি হাফ কাপ দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি, আমি মানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম আর কি। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর এবার উপর থেকে একটু আমি মালাই দিয়ে দিলাম। এটা আমুলের যে ফ্রেশ ক্রিম থাকে সেটা দিলাম। এই জায়গাটাতে আপনি দুধের সরও দিতে পারেন, বাড়িতে যদি দুধ থাকে তার যদি সর পড়ে তো আপনি দিয়ে দেবেন, খুব টেস্টি হয়। মানে মুখে যখন আপনার এই গ্রেভিটা যাবে না, তো খুব সুন্দর একটা স্মুথি একটা মনে হবে খেতে আর কি। এই তো তেল ছেড়ে দিয়েছে, আমার রান্না একদম কমপ্লিট। এই রেসিপিটা আপনি যে কোনো লুচি, রুটি, পরোটা, ভাতের সঙ্গে, ফ্রাইড রাইস, পোলাও বা মানে যেটার সঙ্গে দেবেন সেটার সঙ্গে জাস্ট জমে যাবে। আর বাচ্চারা তো এইসব চিকেনের রেসিপি পেলে পারে লুটে পুটে খাবে ওরা। আর এই তো একটু দিলাম সবুজ লঙ্কা চিড়ে, এটা ফ্লেভারটা আসবে আর কি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এবার একটু ঢাকা দিয়ে রাখবো, চিকেন গ্রিন চিলির ফ্লেভারটা চলে আসবে। তারপর আমি পনেরো মিনিট পর সার্ভ করব।